আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শরয়ী তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। জিন, জাদু, বাধা, বন্দিশ, চালানি, যত ধরনের সমস্যা থাকুক না কেন, যত ধরনের সমস্যা থাকুক না কেন, আজকে আপনাদের সামনে ছোট্ট একটা আমল আপনাদের সামনে নিয়ে এসেছি। আম মানুষ যারা রয়েছেন, যারা সাধারণ মানুষ রয়েছেন, তাদের জন্য অত্যন্ত উপকারী এবং খুবই কার্যকর একটি আমল। আপনার বাসার মধ্যে যদি কোনো ব্যক্তি রয়ে থাকে যে উনি জিন জাদুতে আক্রান্ত বা ভয়ানক জাদুতে সে আক্রান্ত, ভয়ানক চালান জিনে সে আক্রান্ত, তাহলে আপনারা তাকে সুন্দর মতো শোয়াবেন। শোয়ানোর পরে আপনারা এই আমলটা করবেন। আমলটা খুবই মুজাররব এবং খুবই পাওয়ারফুল, তবে ছোট্ট আমল, ছোট্ট আমল হইলেও এটা সবাই পারবে ইনশাআল্লাহ তাআলা। তার কাজেই আমি আর কথা না বাড়িয়ে আমি আমলের দিকে যাচ্ছি। আপনারা দুরূদ শরীফ, ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা সূরা ইয়াসিন পাঠ করা শুরু করবেন। সাথে তেল এবং পানি রাখবেন এবং রোগী থাকবে, রোগী চোখ বন্ধ করে শুয়ে থাকবে। আপনারা আল্লাহ তাআলার নিকট বিনীতভাবে আপনারা দোয়া করবেন এবং সুপারিশ পেশ করবেন যে আল্লাহ আরহামার রাহিমিন, আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে এই ব্যক্তির উপরে থাকা বা তার নাম উল্লেখ করে বলবেন, তার উপরে থাকা যত ধরনের জিন, জাদু, বাধা, বন্দিশ, চালানি, যত ধরনের সমস্যা থাকুক না কেন, এক কথায় যত ধরনের অনিষ্ট থাকুক না কেন, সমস্ত অনিষ্টগুলো ধ্বংস হয়ে যাক আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে। আপনারা সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করবেন। সুন্দরভাবে আপনারা সূরা ইয়াসিন পাঠ করবেন, তার তিলের সাথে সূরা ইয়াসিন পাঠ করবেন। যখন প্রত্যেকটা মুবিন আসবে, অর্থাৎ আপনার আমরা জানি যে সূরা ইয়াসিনের মধ্যে সাতটা মুবিন রয়েছে। প্রত্যেকটা মুবিন প্রত্যেকটা মুবিন আপনারা পাঠ করার পরে মুবিন যখন শেষ হবে তখন আপনারা সালামুন কাউলাম মির রব্বির রহিম, অর্থাৎ এটাও সূরা ইয়াসিনের একটি আয়াত। কত নাম্বার আয়াত এটা আমার সঠিক জানা নাই, তবে এটা সূরা ইয়াসিনের মধ্যেই এই আয়াতটা রয়েছে। এই সালামুন কাউলাম মির রব্বির রহিম আপনারা একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে রোগীকে ফু দিবেন, তেল এবং পানিতে ফু দিবেন। পুনরায় আবার তেলাওয়াত করা শুরু করবেন। আবার আরেক মুবিন হবে, আবার সালামুন কাউলাম মির রব্বির রহিম একচল্লিশ বার পাঠ করে রোগীকে ফু দিবেন, তেল পানিতে ফু দিবেন। এইভাবে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, সাত নম্বরে গিয়ে সালামুন কাউলাম মির রব্বির রহিম একচল্লিশ বার পাঠ করে রোগীকে ফু দিবেন, তেল পানিতে ফু দিবেন। এরপরে বাকি যতটুকু আয়াত রয়েছে ওই আয়াতটা পুরোটা শেষ করে, অর্থাৎ পুরো ইয়াসিন সূরাটা শেষ করে আপনার আমল শেষ। রোগীকে ফু দিবেন, তেল পানিতে ফু দিবেন। ইনশা আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা নিকট সর্বোচ্চ রূপে আশাবাদী এই আমলটা এত পরিমাণ পাওয়ারফুল যে আপনারা প্রথম দিনই একটা ভালো একটা রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আর আপনার নিয়তের উপরে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার সুপারিশকে গ্রহণ করবেন। যদি আপনার নিয়ত যদি এরকম হয় যে সমস্ত জিন জাদু ধ্বংস হয়ে যাক, অবশ্যই অবশ্যই আপনারা এই আমলের বরকতে আপনারা দেখতে পাবেন রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। আল্লাহ তাআলার নিকট আমি সর্বোচ্চ রূপে আশাবাদী। তো কাজেই আপনারা এই আমলটা করে দেখতে পারেন। যারা এই জিন জাদুতে আক্রান্ত, আপনারা সূরা ইয়াসিনের এই আমলটা করুন। সালামুন কাউলাম মির রব্বির রহিম এটি একচল্লিশ বার করে পাঠ করুন।
যদিও আমলটা একটু বড় হলেও এটা পারবেন এমন কোনো মানুষ নাই, সবার দ্বারাই এটা সম্ভব। কাজেই আমি এমন এমন আমল দেওয়ার চেষ্টা করি যে আমলগুলো সাধারণ মানুষ সুন্দরভাবে এই আমলটা করতে পারে। এমন কোনো বড় কোনো আমল দেওয়া হয় না যে আমল আপনাদের জন্য কষ্টসাধ্য। এটা অবশ্যই অবশ্যই আপনারা পারবেন। আপনাদের কষ্ট যতটা বড় তার থেকে এই আমল অতটা বড় নয়। এটাই হচ্ছে মূল কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।